আজকে আইসে পড়ছি বরিশালের সবচেয়ে বড় মাছের বাজারে। এখানে যেই দিকে তাকাই সেই দিকে শুধু ইলিশ ঝলমল করে। ঘুরে ফিরে চোখ আমার বড় ইলিশটার দিকেই গেছে। শুধু ইলিশ নেই, এটা আরো তর তাজা মাছ, শাক সবজির বিশাল বড় এক বাজার। তো সকাল সকালে আমরা শহরে আইসে পড়ছি। এখনো শহরের দোকানপাট কিছু খুলেই নাই, তার আগেই আমরা বাজারে যাচ্ছি। ঘুম দিয়ে উঠেই আইসে নাস্তাও করলাম লঞ্চ ঘাটে আইসা। সকাল সকাল আসার কারণ হলো আজকে আমরা মাছ কিনতে আসছি বরিশালের প্রধান মৎস্য অবতরণ কেন্দ্রে, যেটার আমরা পোর্ট রোড বাজার বলি। পোর্ট রোডের মাছের বাজারটা একদম সকাল সকালই বসে, কিন্তু ভাই রাস্তা দেখে আমি হতাশ। মন চাইছিল সোজা আবার বাড়ি যাই, কারণ বৃষ্টির সময় গ্রামের রাস্তা কাদা হয়, তা দেখি শহরে আরো বেশি কাদা হয়েছে। একদম লঞ্চ ঘাট থেকে শুরু করে উন্নয়নের জোয়ারে ভাসতেছে এই রাস্তাটা। তো কাদার মধ্যে হাঁটতে হাঁটতে আমরা আইসে পড়ছি বরিশালের সবচেয়ে বড় মাছের বাজারে। এইখানে কিন্তু একদম সরাসরি সমুদ্র, নদী, খাল, বিল যা বলো সবকিছু দিয়ে মাছ আসে, আর পাইকারি দরে মাছ কেনা বেচার মাধ্যমে বরিশালের সব বাজারগুলোয় যায়। তো এই নিয়ে আমি এই দ্বিতীয়বার আসলাম এখানে ইলিশ মাছ কিনতে। বাজারে যেই দিকে তাকাই সেই দিকেই শুধু মাছ আর মাছ, এমন এমন মাছ তার আমি নামও জানি না। বাজারে শুরুতে সব দেশি মাছই চোখে পড়লো, পরে আমি কি কি ইলিশ মাছ কই গেল, এত সকালে আইসাও যদি না পাই। তারপর বাজারের মধ্যে এসে দেখি ইলিশ মাছ একদম ছড়ানো ছিটানো, যেই দিকে তাকাই সেই দিকে শুধু ইলিশ আর ইলিশ। এগুলো তো ছোট ইলিশ, বড় ইলিশ খোঁজার লেগে আরো ভিতরে আসলাম। দাঁড়াও একটা মজার কথা বলি, ভিডিও করে দেখে এনারা বলে আমাদের একটু ভিডিওতে নাও। আমার এত হাসি পেয়েছে, তো আঙ্কেলদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে বড় ইলিশের কাছে আইসে পড়ছি আমরা। ইলিশ কিনতে আসি যখন আগে বড় তো একটা কিনবো, তারপর বাকিগুলো দেখা যাইবে। ওই যে পাঙ্গাস, এর থেকে আমি দশ হাত দূরে থাকি। ইলিশ মাছ দেখেই তো প্রেমে পড়ে যাওয়া লাগবে, কি সুন্দর তাজা ঝলমল করে। কিন্তু রূপ দেখে তো আর কাজ হবে না, দাম শুনে মাথায় যেন আস্তে একটা ঠাডা পড়লো। ইলিশ লাগই তো এখন সময়, ভাই রে ভাই যে দাম হাঁকায়, আর যেই দাম বলে ওইটাই, কোনো কমাকমি নাই। প্রথমে আমরা খালি সব মাছের রূপ দেখে দাম জিজ্ঞেস, আর দাম শুনে অন্য দোকানে দৌড় মারছি। ওমা, অন্য দোকানে যাইয়াও দেখি সেই একই দাম, যেই লাও সেই কদু। এমনিতে সব মাছগুলোই অনেক তাজা ছিল। তারপর আমরা কাংসা চেক করে দেখছিলাম। এই মাছটা দাম দর করছি, দাম চাই আঠাইশো পঞ্চাশ, এক কেজি থেকে অল্প একটু বেশি ছিল। মানে কি একটা অবস্থা, এত দাম কে এইবার ইলিশের। এই ইলিশটা পছন্দ হয়েছিল, তাও চাচার লাগে দামে দরে বনে নেয়। সবাই সাইজ অনুযায়ী দাম চায়, যে মাছ যত বড় তার কেজি প্রতি দামও তত বেশি। এইবার ইলিশের দাম তুলনামূলক ভাবে অনেক বেশি, কারণ মাছ নাকি জালে তেমন ধরা পড়ছে না। তো আমরা মাঝারি সাইজের এই ইলিশটা নিচ্ছি, যেটার দাম পড়ছে চব্বিশশো টাকা। এই হয়েছে ইলিশের বাজারের অবস্থা, পুরোই আগুন। মাছের বাজারে আসলে এমনিতেই অবস্থা খারাপ হয়ে যায়, তার ভিতরে যদি এত চড়া দাম থাকে। বড় ইলিশ কেনার পর ছোট ইলিশের কাছে আবার গেলাম। ইলিশ কিনতে আইসে শুধু একটা ইলিশ কিনলে ভালো দেখায়, ছোট সাইজেরও কিছু ইলিশ নিয়ে নিলাম। কিন্তু ছোট আর বড় না, এইবার সব ইলিশেরই দাম অনেক বেশি। এত দাম দেখে আমি আপুরে কই শিগগির এই জায়গা দিয়ে ল, এর থেকে অন্য মাছ বেশি নিয়ে আনি। এখন আইসে পড়ছি আমরা দেশি মাছের রাজ্যে। একদম জেতা মাছ দেখছো, সাপের মতো মোড়াইতাছে। এইটির দাম ঠিক আছে, কিন্তু যে ইলিশ খাওয়া মানে টাকা চাবাই খাওয়ার সমান। এর আগের বার এখানে ইলিশ কিনতে আসছিলাম, তখন দাম মোটামুটি কম ছিল আর নিছিলাম অনেক বেশি ইলিশ। আর এইবার ইলিশের যে দাম, এর থেকে দেশি মাছ খাওয়াই ভালো। কয়েক ধরনের দেশি মাছ কিনে শেষে আবার পাঙ্গাসের কাছেই আসা লাগলো, কারণ বাসায় একজন আছে সে পাঙ্গাসের ফ্যান, তো তার জন্য বড় দেখে একটা পাঙ্গাস লইলাম। বরিশালের অন্যান্য বাজারের তুলনায় এখানে শাকসবজি মাছের দাম কিন্তু একটু কম, তবে যারা ব্যবসায়ী তারা পাইকারি দামেই কিনে নিতে পারে। মাছ কেনা আমাদের শেষ, তারপর আসছি সবজির বাজারে। সবজির বাজারে এসে একটু শান্তি লাগলো, মাছের বাজারে বসে বুঝায় দম বন্ধ হয়ে আসছিল। সবজি তো আমি যা দেখি তাই নিতে ইচ্ছা করে। এই পোর্ট রোডে কিন্তু সহজে আমাদের বাজার করতে আসা হয় না, কারণ এত দূর দিয়ে কে বাজার করতে আসে। দূর থেকে যারা আসে তারা মনে করে ইলিশ কিনতেই বেশি আসে, তবে এখানে আসলে কেউ ব্যাগ খালি নিয়ে বাড়ি যায় না। সবজির বাজারে ভিড়ও কম ছিল, রিল্যাক্সে ঘুরে পুড়ে কিনা যায়। মরিচ কিনতে এসে বলি ঝাল আছে তো, সে মরিচটা ভাঙ্গিয়ে নাকের কাছে দিয়ে বলে দেখেন মারাত্মক ঝাল। তো বাজার টাজার করে দেখি ব্যাগে যে ওজন হয়েছে তা দুইজনেও জায়গায় নিতে পারবো না। পরে আর কি একটা গাড়ি নিয়ে ভাঙ্গা রাস্তা দিয়ে ঢলতে ঢলতে বাড়ি এসি। এই রাস্তার একটা সংস্কার হওয়া উচিত, অবস্থা খুবই খারাপ।